সবথেকে বড় ব্যাপার কি জানেন তো, এখানে রাত্রিবেলায় যারা তান্ত্রিক রয়েছে কারণ দেয় বা মাংস দেয়, এখানে যদি আপনি মাংস কারণ নিয়ে আসেন না, এসে যদি কোনো আত্মাকে আহ্বান করেন, তো ইজিলি কিন্তু সেই আপনার কারণ যেটাকে বলা হয় মদ আর মাংস কিন্তু ওরা নিয়ে চলে যায়। এটা
ওই যে লেবুতে পেরেক গিটিয়ে রেখে দিয়েছে, এখানে কোনো তান্ত্রিক কোনো ক্রিয়া করেছে, দেখেছেন? চিতাতে কিন্তু এখানে ভালো খারাপ দুই রকম কাজই করে, জানি না এটা কি কাজ করা রয়েছে। তবে একটা লেবুতে ভালো করে ফলো করেন, দেখেন লেবুতে কিন্তু চারদিকে চারটে পেরেক গিঁথে কালো কাঠ দিয়ে জড়িয়ে রেখে দিয়েছে।
উড়ু উড়ু ভৈরব উড়ে গিয়েছিল, উড়ু ভৈরব।
উরু ভৈরব।
হ্যাঁ, এই কঙ্কালের কাছে উড়ু ভৈরব আছে, শিব নাই।
আচ্ছা, এখানে যেটা উরু ভৈরব, তাই তো? এটা শিব না?
হুম হুম, উড়ু ভৈরব। তখন এই সুদর্শন চক্র হাত থেকে ছেড়ে দিল
কে? বিষ্ণু। আচ্ছা,
তখন মাকে খণ্ডন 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 করে করে সমস্ত জায়গায় ফেলা আছে।
হ্যাঁ। আজকে অনেকদিন পর আমি শ্মশানের ভিডিও নিয়ে এসেছি। আর এটা হচ্ছে যে এটা আমরা এসেছি হচ্ছে বোলপুর শান্তিনিকেতন কঙ্কালীতলা। আর এইটা হচ্ছে শ্মশান পুরো। এখানের একটা রহস্য রয়েছে, এই রহস্যটা আপনাদেরকে বলবো এবং দেখাবো। তো এটাকে এখানে দেখুন, এই যে এটা, এগুলো কিন্তু চিতা, ঠিক আছে, এগুলো চিতা, ওটাও কিন্তু চিতা। আর ওই যে বড় বাবার মূর্তি রয়েছে, বড় বাবার মূর্তি ওইখানে রাখা রয়েছে। আর এইখানে কিছু খড়ম টরম পড়ে রয়েছে। তো যাই হোক, আজকে অনেকদিন পর মানে শ্মশানের ভিডিও মানে রেকর্ডিং করতে এসে খুব ভালো লাগছে, কারণ কন্টিনিউ আমি তান্ত্রিক জ্যোতিষ এগুলোর ভিডিও আপলোড করেই যাচ্ছি আপনাদের, মানে শ্মশানের ভিডিও তো দেখানো হয় না, আর আমার উদ্দেশ্য হচ্ছে শ্মশানের ভিডিও আপলোড করা। তো এখানে সব থেকে ডেঞ্জারাস জায়গা হচ্ছে এইটা। এখানে একটা মহারাজ আছে, তো পরিচয় করাবো হয়তো ভিডিওর মিডিলে। তার আগে বলে রাখি এটা কেন ডেঞ্জারাস জায়গা। দেখুন এখানে কিন্তু সমাধি দেয়া, আর ওখানে সব কিন্তু এগুলো সব সমাধি দেয়া। এটা যত সম্ভব মনে হয় হনুমান সমাধি দেয়া।
বা হুম।
আর এখানে হচ্ছে সব থেকে বড় ব্যাপার কি জানেন তো, এখানে রাত্রিবেলায় যারা তান্ত্রিক রয়েছে কারণ দেয় বা মাংস দেয়, এখানে যদি আপনি মাংস কারণ নিয়ে আসেন না, এসে যদি কোনো আত্মাকে আহ্বান করেন, তো ইজিলি কিন্তু সেই আপনার কারণ যেটাকে বলা হয় মদ আর মাংস কিন্তু ওরা নিয়ে চলে যায়। ওইদিকে এবার গিয়ে দেখাবো আপনাদের চিতার অবস্থা কি আছে। দেখুন ওই সাইডটা, এটা একটা গভীর জঙ্গল। রাত্রিবেলা কিন্তু এটা একটা ভয়ানক জায়গা পরিস্থিতি তৈরি হয়। দেখুন এই হচ্ছে মায়ের মন্দির, যেটা হচ্ছে এখন বন্ধ রয়েছে। আর এই হচ্ছে দেখুন, এটা হচ্ছে কাঠের চুল্লি, এটা হচ্ছে কাঠের চুল্লি। আপাতত মনে হয় এখানে কোনো মৃতদেহ দাহ করা হয় না, কিন্তু একটা জিনিস দেখেন, এখানে সিঁদুর দেয়া রয়েছে, মনে হয় কোনো তন্ত্রক্রিয়া এখানে করা হয়েছে। দেখুন ভিতরে ওই যে লেবুতে পেরেক গিটিয়ে রেখে দিয়েছে, এখানে কোনো তান্ত্রিক কোনো ক্রিয়া করেছে, দেখেছেন? চিতাতে কিন্তু এখানে ভালো খারাপ দুই রকম কাজই করে, জানি না এটা কি কাজ করা রয়েছে। তবে একটা লেবুতে ভালো করে ফলো করেন, দেখেন লেবুতে কিন্তু চারদিকে চারটে পেরেক গিঁথে কালো কাঠ দিয়ে জড়িয়ে রেখে দিয়েছে। তো যত সম্ভব এটা কোনো ক্রিয়া আছে।
দেখুন এখানে আর একটা বড় রহস্যর ব্যাপার কি জানেন তো, এখানে হচ্ছে এই যে কঙ্কালীতলা, এই কঙ্কালীতলা কিন্তু এমনি নাম রাখা হয়নি এই জায়গাটার। সতী হচ্ছে মা দেবী দুর্গার হচ্ছে যেটাকে কাক বলা হয়, এই কাক কিন্তু এইখানে পড়েছিল, যার জন্য এখানে কঙ্কালীতলা নাম দেওয়া হয়েছে। বিভিন্ন জায়গায় মায়ের যে মানে অঙ্গ পড়েছিল, তো সেই রকম কিন্তু এই জায়গাটাই আপনার মা দুর্গার হচ্ছে মানে কোকটা পড়েছিল, মাজার যেটা কোক বলা হয় ওই কোকটা পড়েছিল, তো সেই থেকে কিন্তু এটা কঙ্কালীতলা বলা হয়। আর এই দেখেন এইটা হচ্ছে ইলেকট্রিক চুল্লি। দেখুন এইটা হচ্ছে সামনের ফ্রন্ট, যেটা হচ্ছে আপনার কঙ্কালীতলা শান্তিনিকেতন বীরভূম, যেটা হচ্ছে এই শ্মশানটার নাম হচ্ছে বৈতরণী। এটা হচ্ছে সামনের পজিশন। তো আমি তো প্রথমেই ভিতর থেকে ভিডিওটা শ্যুট করেছি। তো গেটে ঢোকার ডান সাইডে কিন্তু দেখেন মানে এই সাইড দিয়ে সব সমাধি দেওয়া রয়েছে এখানে, এগুলো কিন্তু সব সমাধি, দেখুন সব সমাধি দেওয়া এখানে। ঝড়ের জন্য বোঝা যাচ্ছে না, কিন্তু এখানে দেখেন এগুলো কিন্তু সব সমাধি দেয়া। আর পেছনে ওই নদীটা, বুঝলেন, সব সমাধি দেয়া এখানে। আপনাদের দেখাবো যে মায়ের ওই কোকটা, মাজার যে কোকটা সেটা কোথায় পড়েছিল, ওইদিকে গিয়ে দেখাবো আপনাদের। দেখেন সব সমাধি। এই যে এইটা হচ্ছে মায়ের মন্দির। মহারাজ, এই যে এটা এটা মানে এই জায়গাটার অ্যাকচুয়ালি নাম কি?
এইটাও শোন, আমি তোকে সত্যি কথা বলে দিচ্ছি, যেটা সতী, যেটা পার্বতী, যেটা সতী 51 পীঠ।
হুম, হ্যাঁ, হুম
সতী যখন দক্ষযজ্ঞ রাজা যখন সবাইকে নিমন্ত্রণ করলো, ছাই ভস্ম মেখে আছে, শিবকে নিমন্ত্রণ করে নাই, ঠিক আছে।
হুম হুম
তখন কি করলো সতী, নন্দী আর ভৃঙ্গি এসে বলে গেল, আমা তোমাদেরকে নিমন্ত্রণ করে নাই? বলছেন না। তোমার বাবার এত বড় যোগ্য, তোমাদেরকে নিমন্ত্রণ করে নাই? বলছেন না। বলছে ঠিক আছে, বাবা না নিমন্ত্রণ করলে বেটি তো যেতে পাবে। তখন দেবাদিদেব মহাদেব বলতো, গো সতী তুমি যেও না, তোমাকে ইনসাল্ট করবে, অপমান করবে, তুমি সহ্য করতে পারবে না। বললো আমি সব সহ্য করতে পারি স্বামী, তোমার জন্য আমি সব সহ্য করতে পারি। যখন অপমান, বিরাট অপমান করে দিলে শিবকে নিয়ে, তখন মা আমার চিতাতে ঝাঁপ দিয়ে দিল,
চিতায় ঝাঁপ দিয়েছিল।
বাবার চিতাতে ঝাঁপ দিয়ে দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তখন আবার নন্দী ভৃঙ্গি এসে বাবাকে বলতে এলো কি, বাবা আমার মা সব শেষ।
হুম
বলছে কি হয়েছে? আমার মা চিতাতে ঝাঁপ দিয়ে দিয়েছে।
হুম হুম।
কোথায়? তোমার শ্বশুরের ওখানে। তখন বাবা কিন্তু উলঙ্গ হয়ে চলে গেল। কে গেল? তখন শিব যায় নাই, উড়ু উড়ু ভৈরব উড়ে গিয়েছিল, উড়ু ভৈরব।
উড়ু ভৈরব।
হ্যাঁ, এই কঙ্কালের কাছে উড়ু ভৈরব আছে, শিব নাই।
আচ্ছা, এখানে যেটা উড়ু ভৈরব, তাই তো? এটা শিব না?
হুম হুম, উড়ু ভৈরব।
আচ্ছা আচ্ছা।
তারপরে যখন সতী যখন সীতাকে ঝাঁপ দিয়ে দিল, তখন দেবাদিদেব মহাদেব জটা ছিটিয়ে একদম উলন্ড ভণ্ড করে দিলে গোটা দেশটাকে। এই দেশটা উল্টো পাল্টা করে দিয়েছিল। তখন সব দেবতা মিলে চিন্তা ভাবনা করলো, আগো কি করবে। তখন বিষ্ণুকে নিয়ে এলো, বিষ্ণু তুমি এসো। যখন বিষ্ণু এলো নি, বিষ্ণু এসে বলছে, আমি তো আমার মায়ের তো কোনো খণ্ড করতে পারবো না, আমাকে মাফ করো তোমরা সব দেবতা মিলে।
হুম।
তখন আবার বিষ্ণুকে বলছে, বিষ্ণু, ব্রহ্মা তখন বলছে, তোমার থেকে কিন্তু আমি বড়।
কে, ব্রহ্মাজি বলছে?
হ্যাঁ, ব্রহ্মা বলছে, ব্রহ্মা কিন্তু বিষ্ণুর থেকেও কিন্তু বড়।
আচ্ছা।
লক্ষ্মী সিঁথিতে সিঁদুর থাকে, সরস্বতী সিঁথিতে সিঁদুর থাকে, সরস্বতীর জামাই কিন্তু কাছে থাকে না,
হুম হুম। আচ্ছা।
কোনোদিন সরস্বতীর জামাই কাছে বসে থাকতে পারবে না।
হুম।
দেখেছো আজ অব্দি সরস্বতী ঠাকুরের কাছে জামাই?
না না না।
লক্ষ্মী আর নারায়ণ চাই।
হুম
তা তখন যখন বলে দিলে ব্রহ্মা, তখন বিষ্ণু আর অর্ডার ফেলতে পারলেন না।
হুম।
তখন এই সুদর্শন চক্র হাত থেকে ছেড়ে দিলে।
কে, বিষ্ণু? আচ্ছা।
তখন মাকে খণ্ডন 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 করে করে সমস্ত জায়গায় ফেলা আছে।
হুম। মানে একা একা না, 51টা হচ্ছে।
51টা পিঠ, 51টা পিঠ, 51টা স্বর,
হ্যাঁ হ্যাঁ।
51টা স্বর আছে, 51টা পিঠ আছে।
51টা স্বর,
51টা স্বর বলতে?
এইখানে একটা স্বর আছে কান্তিশ্বর, ওই যে কান্তিশ্বর, ওই যে মন্দিরটা আছে না, ওটা কান্তিশ্বর।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
51টা স্বর আছে, 51টা পীঠ আছে,
51টা, মানে যেখানে যেখানে মায়ের খণ্ড পড়েছিল সেখানে।
খণ্ড খণ্ড পড়েছিল।
হ্যাঁ, তো হ্যাঁ,
লঙ্কাতে নুপুর, লঙ্কাতে নুপুর পড়ে আছে। কালীঘাটে 4টে আঙুল,
এই কালীঘাট, তাই তো?
কলকাতা কালীঘাট 4টে আঙুল।
কলকাতা কালীঘাট, হ্যাঁ। আর এই যে এই জায়গাটায়, এই যে ক্যামেরাটা এইদিকে পুকুরটা দেখাও একটু, এই যে
এইটা হচ্ছে মায়ের কাকাল, যেটা বলছে কঙ্কাল, সেটা হচ্ছে মেয়ে ছেলের যে কোমরটা না, যেখানে মেয়ে ছেলে ঘোড়া বসায়, ওইটাই কাকাল।
কঙ্কাল কোমর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হয়েছে কাকাল যতটা জায়গা ঘিরে আছে ওখানে আমার মায়ের শিলা মূর্তি আছে।
হ্যাঁ, মানে সেই কঙ্কালটা এখানে, মানে এখনো আছে এখানে।
হ্যাঁ ওইখানে, হ্যাঁ ওই জায়গাতে। আর আমার মায়ের পট আর চরণ ধরে পুজো হয়।
মানে এইখানে এই যে জল, পুকুরের জলটা এরকমই থাকে,
এ জল কোনদিন মরে না। হ্যাঁ, আপ ডাউন হয়।
মানে ওঠা নামা একটু হয়। তা এই জলের মানে বিশেষত্ব কি আছে?
এই জল যদি তুমি ঘর নিয়ে যাও, এই জলে কোনদিন পোকা হবে না।
হুম, আচ্ছা
এ জল হচ্ছে গঙ্গা জলের মতো।
আচ্ছা,
গঙ্গা জল যেমন পবিত্র, ঘরে গিয়ে কোনদিন পোকা হয় না।
হুম,
এই জলটা একটু ঢেলে নিয়ে বোতলে ভরে নিয়ে যাবা, এই জলে কোনদিন দেখবে পোকা হবে না।
হ্যাঁ
আর এই জল যদি কোনো ছেলে মেয়ে যদি শরীর খারাপ হয়, তাদেরকে একটু চান জল খাইয়ে দিও।
হ্যাঁ, খাইয়ে দিতে হবে।
হ্যাঁ, মা কঙ্কালীকে স্মরণ করে
আচ্ছা, তাহলে শরীর খারাপ সেরে যাবে, তাই তো?
সমস্ত কিছু ভালো করে দেবে আমার মা।
তো প্রিয় দর্শক বন্ধুরা, মায়ের যে 51টা খণ্ড হয়েছিল তার মধ্যে
51 পিঠের মধ্যে এটা হচ্ছে শেষ পিঠ, শেষ, আর কোনো পিঠ না, এইটি শেষ পিঠ।
শেষ, এইটা শেষ, তাই তো? তো মায়ের একটা খণ্ড এইখানে পড়েছিল এই পুকুরটায়, যেটা এখনো রয়েছে। এবং এইখানকার যে জলটা, এটা কিছুটা ওঠানামা করে, কিন্তু কোনো সময় শুকায় না।
কি হলো?
আর এই জল নিয়ে যদি বাচ্চা কাচ্চার কোনো শরীর খারাপ হয়, তো তার মাথায় বা খাওয়ালে পরে তার শরীর খারাপ সেরে যায়।
কি করবো তা? লোকের সঙ্গে মারামারি করতে যাবো নাকি আমি?
তো এটা দেখার অনেক দিন থেকে আমার ইচ্ছা ছিল, তো আজকে সেটা পূরণ হলো। মানে আমি যদি মনের ইচ্ছা জানাই, সেটা কোথায় জানাবো?
এইখানে ঈশান কোণ থেকে মাকে, হ্যাঁ, তোমার মনে মনে যেটা ইচ্ছা আছে একটা পদ্ম ফুল নিয়ে এসো গা, নিয়ে হাতে নাও গা, হাতে নিয়ে ওই জলে নিয়ে মাকে তোমার মনে যেটা আবির্ভাব, যে মা আমার বউ চাই, আমার ঘর চাই, আমার বাড়ি চাই, আমার বেটা ডাক্তারি হয়নি ডাক্তারি চাই, সব এখানে মায়ের কাছে।
এইখানে জানাবো। হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, দিয়ে পদ্মফুলটা ভাসিয়ে দিতে হবে, তাই তো?
হ্যাঁ,
কখনো আপনারা এখানে আসেন, তাহলে পরে পদ্মফুল হাতে করে নিয়ে এসে মনের ইচ্ছা জানিয়ে এই ঈশান কোণে, তাই তো?
ঈশান কোণ, ঈশান কোণে দু হাতে করে পদ্ম ফুল দিয়ে মাকে দর্শন করো যে মা আমার এই যেন মনের ইচ্ছা পূর্ণ করে দিও।
হুম।
আচ্ছা, এখানে কি কখনো অলৌকিক ঘটনা ঘটেছে মায়ের?
অলৌকিক ঘটনা মানে তো প্রত্যেক অমাবস্যায় আসিস, দেখবি অলৌকিক ঘটনা কিরম ঘটে। রাত্রেবেলা থাকিস তাহলেই বুঝতে পারবি, আর কিছু বলবো না।
তাই?